দেখছো বগে বগে দেখো কি একটা একটা বড় বড় একটা বগ, সব ওই গেরের পানি শুকিয়ে গেছে, একটা মাছ খাতে নামিয়েছে।
হ্যাঁ করতে আসিনি তাই আমাকে বাঁচতে আসিনি।
ও
না তাই বার্তা নতেই পারে।
জানতে দিছে তেলের মূর্তি এইরাম দিয়ে আর হয়তো খোলা।
ওর বোমা, আমি কি করেছি, আমি কই কি
ভিডিও। এই পাথর নিয়ে যাও, পাথর নিয়ে যাও, এনতে দূরে। তুমি পারবা না, না তুমি পারবা না, এ তো তোমার অভ্যেস নেই।
পারা যাবে না তাই না? দেখি আমি পারি না।
না তা ও তো পারা যাবে না, ও তো পারা যাবে না। পাথর নিয়ে নিয়ে চলে যাও, বুঝছো? পাথর নিয়ে যাও। আগে কত মানুষ ছিল, এখন তার মানুষ জন্মে চলে গেছে সব ভারত।
কি করে না এলো
সকালবেলা রাত থাকতে
ইরা ধানের পাথর,
মানুষের কোলাহল, মানুষের কত ই ছিল, আর এখন সেই মানুষগুলো সব ভারতে চলে গেছে। এই খাচ্ছে বৌমাটা,
এরাও কালে কালে চলে যাবে, এরা একার সাথে আর দেখা হবে না।
হ্যাঁ আর দেখা হবে না। না, এই হচ্ছে জীবন, এই হচ্ছে মানুষের জীবন।
মানুষগুলো সব দেখলে কত মানুষ, হাজার হাজারে মানুষ ছিল হিন্দু সম্প্রদায়, কেউ আর নেই, চলে গেছে।
আমিও তো এসে কত মানুষ দেখলাম। দেখলাম।
তাকে
এই পাথর সব হবে তাই না?
আর দেখা হবে না। হ্যাঁ,
এই পাথর হয়ে যাবে।
এ ভাতে ওরা করছে যে ওইটি পুরো 27 কাঠা রয়েছে, বুঝ, আর এই হচ্ছে ধরো অর্ধেক রয়েছে, ধরো অর্ধেক আছে।
হুম হুম।
তো এই 27 কাঠা যদি হয়, তাহলে আমাকেও 27 কাঠা হবে। আর এই পাতাটা ভালো হয়।
হ্যাঁ, পাথরটা দেখতে ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, পাতাটা খুব সুন্দর।
এ তোমার এক কাঠি দেওয়া যাবে না তাই না?
হ্যাঁ, সব একটা দাদা।
এক কাঠি হবে। ও টাকা দিয়ে দিছো?
হ্যাঁ, টাকা পয়সা সব পরিশোধ।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, 12,000 আনিছি, তা এখন 12,000 তোমার তুমি 2,000 ফেরত দেবে, 30 আসতে 300, তাহলে তে ফসা 1500, তো একটা মিল মতো হবে। আর নয় 300 1800 হয়ে যাবে, 300 1800, তো তে ফসা 1500, তাহলে ওই 1500 টাকার মধ্যেই থাক,
যেটা ভালো হবে সেটা করো।
তাই করি। আর এই যে যেসব ই রয়েছে, ওই যে কাশেম রচ্ছে, বুঝছো, ওই যে বাট নিয়ে আসতেছে, সব খাচ্ছে, এটা বাট নিয়ে বিলিয়ে আসতেছে।
বরের জন্য ভাত নিয়ে আসতেছো?
হ্যাঁ, ভালো আছি।
এই আলহামদুলিল্লাহ,
বৌমা, ও কি বৌমা নাকি?
মাশাল্লাহ, তা ভালো বৌমা হয়েছে। এই যেরাম শাউড়ি সেরাম বিটার বইছে দেই।
একের বৌমা।
শাউড়ি হলো ডকের শাউড়ি।
শাউড়িরে যত্ন করবা বৌমা, শাউড়িরে যত্ন করবা।
হ্যাঁ,
বাবা আসে পাতো তালাশ করতেছে, কোন বুই রবে সেই চেষ্টা করতেছে।
আমি তো মনে করি চাচার বাদ বৌমারা নিয়ে আসতেছে।
ওনারাই তো বাড়ি নেই, কাজে করে চলে গেছে।
হয় নাকি বৌমারা? ও রুয়াই গেল বা?
আর এনে অল্প একটু আগে সস্তি পারনি ওই খাল করে
আজকে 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 সসকে ওই তো ওই যে রয়েছে।
ও
এইখান সস্তি এইখান ঢাঙর দেবো।
হ্যাঁ,
একেবারে আসি রুলি তো রুয়ায় যেত সস্তি পারলি
তোমার কাকা যা করতেছে বুঝছো, এ তো 35,000 কাজ একাই করে ফেলাইছে।
ওই তো
এ কত এই খানিকটা সেই মাটি কাটিয়ে কাটিয়ে সেই করতেছে।
গেট এইটা রোবে না
হ্যাঁ, এ সমান হয়ে গেছে।
হ্যাঁ, সমান মানা দিছি বাবু। আমার আমার বুঝছো জোয়ারি পানিতে সব কিছু হাঁটু পানি হয়ে যাচ্ছে, দাও এই যে পানি না, ওখানে একটু পানি হয়ে যাচ্ছে।
এই খালের সাথে ইয়ে যায়।
হ্যাঁ, তা আমার আর আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। আমার আর ওই বুই করাতে পানি শুনি মেশিন টানাটানি এসব করতে হবে না। না,
তোমার কাকারে খাওয়াই দিছি, রুটি বানাই দিছিলাম।
বৌমারা কোন জায়গায় গেছে?
ওই মনে হয় এইটা নোটগুলো জানি গেলে মাটি।
পাতো নিয়ে যাও, পাতো নিয়ে নিয়ে খ্যাপ দিয়ে নিয়ে চলে যাও, পাতো নিয়ে যাও, যে কয় ই আতা পারো নিয়ে যাও।
তো ই নিয়ে আসলে ভালো হতো ঝুড়ি।
কি জুড়ি নিয়ে আসলে ভালো হতো, তুমি যা যা আতো নিয়ে যেতে পারো তাই নিয়ে যাও, বেশি নিয়ে না, বেশি নিয়ে না, নিয়ে কুড়িয়ে ধর থাকবে, তারপরে আমি হনতে নিবানি।
ছেলে সে স্কুলে যাওয়ার জ্বালাছে পাগল।
যাক, পাগল হলে তো ভালো কথা, স্কুলে যাওয়ার জ্বালা যদি পাগল হয় তাহলে তো সবচেয়ে ভালো কথা, তাই না?
এর আমি করলাম তোকে দুই ভাই বোনের
ও ইসির ই দে নেই মা তোমাকে? শোনো।
বৌমাকে সাথে পান খাচ্ছি, এক বৌমা ভাত খাচ্ছে আর এক বৌমা পান খায়, আর এক বৌমা পান খাতে বসতেছে, আর আমিও পান খাতে বসতেছি বৌমাকে সাথে।
দাও, ছাড়িয়ে দাও। পান আমি নিয়ে আসি, বেশ কড়াই টুকরাই থাকবে।
তারপর টুবল টুবল আনে কে বৌমা নেওয়া হয়নি,
আমার কাকিমা লবণ জমদের বেশি খায়,
তোমার লাগেনি?
আমি আমি লবণ খেতে পারি না,
কোনোটাই লবণ লাগেনি। আরে তোমার এই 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 শাকে আরো লবণ বেশি হয়েছে।
ও পান মানে আমাকে ওইদিকে আছে।
না না,
মনে আছে তোমার মনের দ্বারে সব। আমি তো জর্দা খাই না, তোমার মনে থাকতে আনি।
এই কাঁচা জাল না কেনেছে, তা একটু জালও না ভাই, এত গাছে দিছি বাজিয়ে বাজিয়ে, তা জাল তা ঠিকঠাক আছে, জাল কম
এই বৌমারা কবে আমাকে ফাঁকি দিয়ে চলে যাবে, এইসব বৌমারা আর দেখতে
কেন
যাবো না তোমাকে সলফলের সাথে এই দেশে মিশিয়ে খাবো, থাকবো।
পারবো না।
না, কিন্তু যাবো না।
আমার কাছে লেইডেই,
কথা কয়
আমি কথা কই না।
কাকিমা, কথা কয়।
কাকি মাঝে মধ্যে
ভাত খাবো আর উঠবো, খাবো আর উঠবো।
আমি না কাকিমা যতই আমার কাজ থাকুক না কেন, আমি এবার হুজুরের অত জলদি আমি ভাত খেতে পারি না, কোনো রকম কাজ করার সময় কাজ করবো ঠিক আছে, কিন্তু খাওয়ার সময় দেরি সুস্থ আমার অত ব্যস্ত না বাবা।
আমার মা ভাত খাতো, আমার মা ভাত খাতো, তা দুই গাছ থালে থাকতে ফাঁসার ফিরিয়ে উঠতো, ওই ফিরিয়ে উঠতে তো ওই দুই খাচ্ছে পয়সার উঠেছে।
ভাগ্য মনে রে বাবু, তোমার মা ভালো,
আর আমিও ওইরকম বসবার উঠতো, মানে যদি কেউ এক মিনিট খাই উঠছে তাও খাইয়ে।
তুমি তো জানো না খেয়ে দিতে পারো।
আমার মাইয়া দেখো
তাই রাতে কেউ করছি আমার এমনি একবার ছুটতে পারলে আর কোনো কথা আমার করতে পারে না। ওই যে বসে কার কাছে পান খাবে না, আর কি দেরি করে
ওই যে গেটের মধ্যে না, আমি তো এবার আসিনি, ওই আরে আর খুব ধরে কাজে।
কথা কি আমি তো যে কথা একটু।
এই রাকিবের বাবারে বাগিনে রে আজকে ধরে করছি যে দুই চার।